আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকের আপডেটটি গুচ্ছের সাবজেক্ট চয়েস শুরু হয়ে গেছে। তো এই গুচ্ছের সাবজেক্ট আজকে থেকে শুরু করে আগামী আগামী পাঁচ জুন পর্যন্ত সাবজেক্ট চয়েস দেওয়া যাবে, সেটি হচ্ছে নিশ্চিত করছে গুচ্ছের ওয়েবসাইটে। এবং প্রত্যেকটি ইউনিভার্সিটির জন্য হচ্ছে ভর্তির জন্য বিবেচিত সাবজেক্টের ভর্তির আবেদন ফি পাঁচশো টাকা ধরা হয়েছে, অর্থাৎ প্রত্যেকটিতে হচ্ছে পাঁচশো টাকা আনুপাতিক হারে নেবে, অর্থাৎ আপনি যতটি আবেদন করবেন তত। তো সেক্ষেত্রে হচ্ছে যারা বিশেষায়িত যে সাবজেক্টগুলো রয়েছে এগুলোর জন্য অতিরিক্ত তিনশো টাকা বেশি প্রদান করতে হবে। তো আপনারা হচ্ছে অ্যাপ্লিকেশন গাইডলাইনে এসে হচ্ছে আপনারা অ্যাপ্লিকেশন গাইডলাইনে ডিটেলস দেখতে পারবেন কিভাবে কি করতে হবে। তো সাবজেক্ট চয়েস দেওয়ার জন্য হচ্ছে আমরা বিস্তারিত আলোচনা করব। তো এখান থেকে লগ ইনে ক্লিক দেবো। লগ ইনে ক্লিক দেওয়ার পর অ্যাপ্লিক্যান্ট আইডি এবং পাসওয়ার্ড দিয়ে হচ্ছে লগ ইনে ক্লিক দেবো। এখান থেকে স্ক্রল করে নিচের দিকে আসলে এখানে হচ্ছে আমাদের মূলত কাজগুলো ভিউ এলিজিবল সাবজেক্ট দেখতে পারবো, কোটা থাকলে কোটা এখানে আপলোড করতে হবে। তারপর অ্যাপ্লাইড সাবজেক্ট চয়েস দিতে পারবো, ভিউ সাবজেক্ট চয়েস দেখতে পারবো। এবং হচ্ছে কেউ যদি সাবজেক্ট চয়েস দেওয়ার পরে আবার পুনরায় সাবজেক্ট উপরে নিচে করতে চায় তাহলেও সেটিও পারবে। তো ভিউ এলিজিবল সাবজেক্টে ক্লিক দিলে হচ্ছে আমরা প্রত্যেকটি বিশ্ববিদ্যালয়ের আপনার মার্ক যত সেই মার্ক অনুযায়ী এলিজিবল সাবজেক্টগুলো শো করবে। এখানে কিন্তু এলিজিবল সাবজেক্টগুলো শো করছে, দেখেন আপনারাও হচ্ছে লগ ইন করে দেখতে পারবেন। তো এখান থেকে হচ্ছে আপনাকে সাজাইতে হবে যে হচ্ছে আপনি কিভাবে কোন ইউনিভার্সিটিগুলোতে কোটা যাদের আছে তাদের, তো এখানে একটা বিষয় বলে রাখছে, কোটা যাদের আছে তাদের স্টার চিহ্নিত সাবজেক্ট বিভাগের জন্য বিবেচিত হবে। যেমন আমি এই স্টুডেন্টের ক্ষেত্রে যদি দেখি, এর কোটা যেহেতু নাই সেক্ষেত্রে এর স্টার চিহ্নিত কোনো সাবজেক্ট এখানে উল্লেখ নাই। যাদের কোটা আছে তাদের কিন্তু স্টার চিহ্নিত সাবজেক্ট উল্লেখ থাকে। আর সাবজেক্ট চয়েস নিয়ে বিস্তারিত ভিডিওটি হচ্ছে আমি আগামীকালকে আপলোড করার চেষ্টা করব, অর্থাৎ কিভাবে সাবজেক্ট চয়েস দিতে হবে এবং যাদের মার্ক কম তারা কিভাবে সাবজেক্ট চয়েস দিলে সাবজেক্ট পাওয়ার সম্ভাবনা বেশি রয়েছে সেই সব বিষয় নিয়েও আলোচনার চেষ্টা করব। তো ততক্ষণে আমার চ্যানেলের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।